আপনি কোন পলিটেকনিক থেকে আমাদের ট্রাস্ট অটোমেশনে ট্রেনিং করার জন্য আসছেন?
আমি আসছি কুমিল্লা প্রাইভেট পলিটেকনিক্যাল ইনস্টিটিউট থেকে।
কুমিল্লা প্রাইভেট পলিটেকনিক থেকে। আচ্ছা আচ্ছা, কার মাধ্যমে শুনেছেন আমাদের প্রতিষ্ঠানের কথা?
স্যারের মাধ্যমে।
ইসলাম স্যারের মাধ্যমে। এখানে আসার পরে বা আসার আগে আপনাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেই অনুযায়ী কাজ পাচ্ছেন কিনা?
জি জি, আমরা প্রথমে প্র্যাকটিক্যালি করলাম, তারপরে হাতে করলাম, এখন অটোমেশন করতেছি, ভালোই শিখতেছি।
অটোমেশনের কাজগুলো শিখতেছেন, কি মনে করেন আগে কি কাজ পারতেন, এখন কতটুকু নিজেকে দক্ষ হিসেবে তৈরি করতে পারছেন?
জি। জি জি, আগে খুবই মানে কর্মক্ষেত্রে কনফিডেন্স খুবই লো ছিল, এখান থেকে শেখার পর এখন কিছুটা কনফিডেন্স চলে এসেছে।
কনফিডেন্স আছে।
জি।
কি মনে করতেছেন পরবর্তীতে যারা আসবে আমাদের প্রতিষ্ঠানে তারা কি আদৌ এখানে শিখতে পারবে?
জি জি, রেগুলার ক্লাস করলে শেখার মতো অনেক কিছুই আছে, এখন আস্তে আস্তে শিখতেছি, ভুল করতেছি, অনেক কিছু আছে শেখার মতো।
শেখার মতো। তো আপনি কি শিখে স্যাটিসফাই?
জি, আমি আরো শিখতেছি, আরো শিখবো, আমার ভালোই লাগতেছে এখানে অনেক কিছু। আগে অটোমেশন সম্পর্কে কিছু জানতাম না, এখন অনেকটা শিখছি, করতে পারি নিজে নিজে।
জানতেন না। পরবর্তীতে যারা আপনাদের কলেজ থেকে আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বলবো যে এখানে আসো, রেগুলার ক্লাস করো, খুবই ভালো এটা। তারপরে
আপনি কি মনে করেন একটা স্টুডেন্ট যদি আমাদের এখানে রেগুলার ক্লাস করে সে কি ভালো কাজ শিখতে পারবে?
জি পারবে, সে যদি অধ্যবসায় নিয়ে কাজটা ক্লাসগুলো করে সে শিখতে পারবে, শেখার অনেক কিছুই আছে।
অনেক কিছু আছে। আপনি তো শিখে স্যাটিসফাই।
জি জি, আমি স্যাটিসফাইড।
তো আপনারা তো শুনলেন আমাদের স্টুডেন্টের মুখ থেকে, সে কুমিল্লা প্রাইভেট পলিটেকনিক এর স্টুডেন্ট। আমরা প্রত্যেকটি স্টুডেন্টের চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট কাজ শেখানোর জন্য। তাই আপনারা যারা চাচ্ছেন ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করতে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।